বা প্রতিটা মিডিয়ার বন্ধুদের সত্যিই অসংখ্য ধন্যবাদ। তার কারণ এইভাবে দিনের পর দিন যেভাবে পারিয়ার জন্য এই লড়াইটা কখনো কি মনে হচ্ছে আপনাদেরও, তার কারণ আপনারা যেভাবে আমাদের প্রত্যেক যেভাবে নতুন কিছু ভেবেছে ঠিক সেভাবে কিন্তু নতুন কিছু সৃষ্টিও করছে। বাংলা ছবির ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা এবং বলা যেতে বলে কখনো মনে হয় না স্কাই ইন্ডিয়াতে 110 ফুটের পোস্টার কাট আউট এই প্রথমবার। তাই যারাই আসলেন আমাদের তো মেসেজ অলরেডি জানেন যে কেন আমরা পারিয়ার এই গল্পটা চুজ করেছি, কাদের জন্য, কাদের স্পেশালি প্রেসের বন্ধুদের অলরেডি আপনারা লিখছেন, অলরেডি বলেছেন, কিন্তু প্লিজ আজকের পরে বা আজকের এই ইভেন্টের
ক্রিয়েটেড বলা যায় বাংলা সিনেমার ক্ষেত্রে।
হিস্ট্রি ক্রিয়েটেড না, ক্রিয়েট হচ্ছে।
একদম।
আর আমি একটু আগেও যেটা বলছিলাম যে আমাদের যে এস্টিমেটেড টাইম বলেছিলেন যারা এই কাজটা করছেন, সেই অনুযায়ী আমরা প্ল্যান করেছিলাম, কিন্তু তাতে একটু অবভিয়াসলি ডিলে হয়েছে, কারণ ওদেরও বক্তব্য যে ওরা এইরকম কাজ এর আগে করেনি, পশ্চিমবঙ্গে কোনোদিন বা বাংলা সিনেমার ক্ষেত্রে ওদের কোনোদিন করতে হয়নি। ওরাও যতটা টাইম এস্টিমেট করেছিল তার থেকে অল্প বেশি সময় লাগছে। বাট আমি বলবো যে এইটাতে আমাদের আনন্দের জায়গা এতটাই বা এটাতে আমাদের গর্বের জায়গা এতটাই যে অল্প ডিলে হচ্ছে তা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই বা তা নিয়ে কোনো কমপ্লেন নেই আমার।
শহর জুড়ে পোস্টার এবং উন্মাদনা প্রচুর পরিমাণে দেখা যায় সোশ্যাল মিডিয়া জুড়ে।
হ্যাঁ, শহর জুড়ে পোস্টার, হ্যাঁ, শহর জুড়ে হোর্ডিং, হ্যাঁ। সিনেমা রিলিজ হতে দুদিন বাকি মাত্র, কালকের দিনটা অ্যাকচুয়ালি একদিন, পরশু দিন সিনেমা রিলিজ শুক্রবার। এবং উন্মাদনা, অনেক ভালোবাসা, অনেকটা এক্সাইটমেন্ট, অল্প নার্ভাসনেস থাকাটাই স্বাভাবিক, ওটা ভালো বলে আমার মনে হয়। কারণ কি শো টাইমিং পাবো, কি হল পাবো, কতগুলো মানুষ আমাদের, মানে কতজন মানুষ হল পর্যন্ত আসবেন, যেই এক্সাইটমেন্টটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বা বাইরে যখন দেখা হচ্ছে কারোর সঙ্গে, তারা যখন পারিয়া নিয়ে এক্সাইটমেন্টের কথা বলছেন তখন অবশ্যই খুব ভালো লাগছে। তার সঙ্গে অবভিয়াসলি মনে প্রাণে ইচ্ছাটা জাগছে যাতে তারা সবাই এসে হলে সিনেমাটা দেখেন এবং যাতে তাদের সিনেমাটা ভালো লাগে। কারণ আমি সত্যি বিশ্বাস করি যে আজকের দিনে আমরা সিনেমার ক্ষেত্রে যেটা দেখে আসি তাতে মানুষের যদি সিনেমা ভালো লাগে এবং যদি ওয়ার্ড অফ মাউথ ভালো হয়, তাহলে তাদের আশীর্বাদে এবং তাদের ভালোবাসায় সিনেমা দীর্ঘদিন চলতে পারে। যদি মানুষের ভালোবাসা না পাই, সিনেমা নিয়ে যতই হাইপ হোক, যাই আমরা করে নিই না কেন, সেই সিনেমা সিনেমা হলে ভালো চলে না। সেই জন্য আমি বলবো যে ফ্রম ডিপ ডাউন ইনসাইড আমার এটাই প্রার্থনা, আমার এটাই অনুরোধ যাতে মানুষ এসে সিনেমাটা দেখে সিনেমা হলে এবং তাদের যদি ভালো লাগে আরও চারটে মানুষকে বলে, তাদের ওয়ার্ড অফ মাউথে আমাদের সিনেমা চলবে এবং আমরা দীর্ঘদিন সেটাকে হলে টিকিয়ে রাখতে পারবো।
বিক্রমদা, যেটা জিজ্ঞেস করার যে একটা নতুন ছবি যখন আসে, যারা সিনেমা প্রেমী, যারা ছবি ভালোবাসেন, তারা তো মুখিয়ে থাকেনি, কিন্তু এই পারিয়ার ক্ষেত্রে যেটা মনে হয় বা বারবার ফিল করতে পারছি সেটা হচ্ছে যারা শহরের কেয়ার গিভাররা রয়েছে, শহর বা শহরতলিতে যারা ফিডাররা রয়েছে, তারাও কোথাও গিয়ে মুখিয়ে রয়েছে এই পারিয়া ছবিটির জন্য।
হুম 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 হ্যাঁ, একদমই অবভিয়াসলি মুখিয়ে রয়েছে। এবং এটা আমার মনে হয় যে একজন কেয়ার গিভার হিসেবে এবং একজন পশুপ্রেমী হিসেবে আমার কাছেও এই সিনেমা, একই সিনেমাটা যদি পারিয়ার আমার সিনেমা না হতো, আমি যদি যুক্ত নাও থাকতাম, হয়তো অন্য কারোর সিনেমা হতো, আমি বলবো আমি তাহলেও বাংলা সিনেমার অডিয়েন্স হিসেবে মুখিয়ে থাকতাম খুবই, যে যাদেরকে নিয়ে আমি দীর্ঘদিন আমার মা আমার বোনকে কাজ করতে দেখেছি, তাদের জন্য এবং তাদের হয়ে কথা বলার জন্য, ভয়েস রেজ করার জন্য একটা সিনেমা বানানো হয়েছে, বাংলায় বানানো হয়েছে, সেটা আমার জন্য খুবই গর্বের যে এই সিনেমাটা অন্য কোনো ভাষায় হয়নি। তামিল, তেলেগু, মালয়ালম, হিন্দি, অমুক তসুক, মারাঠি, অন্য কোনো ভাষা, আমাদের গর্বের বাংলায় এই সিনেমাটা আমরা বানাতে পেরেছি, সেটা আমার মনে হয় আমার কাছে খুব গর্বের বিষয়। আর আমি তার জন্য আমাদের প্রডিউসার অভিনব এবং প্রতীক এবং আমাদের ডিরেক্টর রাইটার তথাগত, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। এইটা করতে অনেকটা সাহস লাগে, এটা করতে অনেকটা ভালোবাসা লাগে এবং সেই সবটা নিয়ে যে আমরা সিনেমাটা তৈরি করতে পেরেছি এবং ফাইনালি সিনেমাটা রিলিজ করতে পারছি এই শুক্রবার, সেটা নিয়ে আমার সত্যি সিনেমার একটা ছোট্ট অংশ হিসেবে প্রচণ্ড গর্ব, প্রচণ্ড আনন্দ।
চেষ্টা করেছি। Thank you, thank you. এখানে আসো, এখানে, এখানে। Thank you.
রাজন্যাদির সঙ্গে আমার সম্পর্ক বহুদিনের। আপনারা যারা ইচ্ছে নদী দেখতেন, দেখতেন কি ইচ্ছে নদী বলে একটা সিরিয়াল, তো ইচ্ছে নদীতে রাজন্যাদি আমার বৌদি হতো। আমি এখনো রাজন্যাদিকে ফোন করলে বৌদি বলে ডাকি, এইটা আমাদের সম্পর্ক।
তাহলে কি অনুরাগের একটা গান হবে আজকে?
আজকে হবে না, না, কিন্তু আমি এইটুকু বলবো যে আমার সমস্ত সময়, আমার প্রত্যেকটা ইম্পর্টেন্ট মুহূর্তে আমার জীবনে আমি সবসময় রাজন্যাদির অনেক ভালোবাসা পেয়েছি, সবসময় পাশে পেয়েছি। আজকে ইনফ্যাক্ট রাজন্যাদি খুব কাছে থাকে, আমি জানি। রাজন্যাদি নিজে থেকে এসে সারপ্রাইজ দিয়েছে। It means a lot to us. Thank you so much বৌদি, thank you. হ্যাঁ।
আমার কাছেও তো বড় মেসেজ। আর দুজনেই আমার খুব কাছের মানুষ। আর আমি এখানে খুব কাছে থাকি এবং কোথাও গিয়ে আমার মনে হলো যে আমার মনই চাইলো যে ওদের পাশে, এবং তথার সঙ্গে বা বিক্রমের সঙ্গে আমার এমনি কথা হয়, কিন্তু এরম একটা বড় কাজ হচ্ছে কলকাতায় একজন বাঙালি অভিনেতা হিসেবে আমার তো মনে হয় যে এরকম একটি কাজের পাশে থাকা উচিত এবং দেখতে আসা উচিত। এটা তো মানে বিশাল বড় একটা কাজ এবং প্রথমবার এটা কলকাতায় হচ্ছে এবং যে কন্টেন্টের ওপর কাজ হচ্ছে, আমিও একজন পশুপ্রেমী মানুষ, কিন্তু মানে আমিও আমার বিপদে আমি তথাকেই ফোনটা করেছি কিন্তু একদিন। এই মুহূর্তে আমার কাছে আমার পেট নেই, কিন্তু সে যেদিনকে বিপদে পড়ে তাকে নিয়ে লকডাউনের মতো একটি সময় আমি কিন্তু প্রথম ফোনটা তথাকেই করি। এরা কিন্তু জেনুইনলি পশুদেরকে ভালোবাসে, এরা কিন্তু জেনুইনলি, মানে বিক্রমের কথাও বলছি, ওরা পশুপ্রেমী, রেস্কিউ ডগদের নিয়ে ওরা কাজ করে এবং কোথাও আজকের দিনে মানে এটা সত্যি ওরা এটাই করে এবং সেইটার ওপরে একটা ছবি হচ্ছে। দেখো আমার গুজবাম হচ্ছে, মানে এটা খুব বড় একটা কাজ করেছে। দেখো ছবি হওয়ার পরে কাদের কোন ছবি, এক একজনের মানুষের তো এক এক রকম ভালো লাগা থাকে। আমার কাছে আজকে জওয়ান ভালো লাগতে পারে না, আমার কাছে ডাঙ্কি ভালো লাগতে পারে, এটা যেমন আমি ডিসাইড করব, তেমনি পারিয়া কার কার ভালো লাগবে না লাগবে সেটাও দর্শকরা নিজেরাই ডিসাইড করবেন। কিন্তু যে প্রেক্ষাপটের ওপর দাঁড়িয়ে ছবিটা তৈরি হয়েছে সেটা অসাধারণ ব্যাপার একটি। এবং যে ঘটনাটা এখন ঘটতে চলেছে, একটু লেট হয়েছে অবশ্য, সকাল থেকে ওরাও খুব খাটাখাটনি করছে এবং একটু পরেই এই কাট আউটটা রেডি হবে। আর আমার এই পথ দিয়ে যাতায়াত হয় এবং বহু মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন, এরকম একটি ঘটনার সাক্ষী হতে পেরে আমার নিজের খুব গর্বিত লাগছে নিজেকে এবং পুরো টিমের জন্য, পারিয়া টিমের জন্য আমার অনেক শুভেচ্ছা। আর পারিয়াটা যখন ভাবছে তথা সেই সময় কিন্তু মানে কিছুটা জানি আর কি, মানে ওর ভাবনাগুলো, ওর চরিত্র নিয়ে ভাবনাগুলো, কাকে কি এবং কি কাকে কি দেওয়া যায়, কাস্টিং এই নিয়ে বিভিন্ন নাম উঠে আসছে, এইগুলোর সাক্ষী ছিলাম বলে আজকে আমার নিজের খুব ভালো লাগছে ওদের পাশে থাকতে।
অভিনবদা একবার প্লিজ, একবার একটা অভিনব ভাই, হিস্ট্রি তো বলাই যায় তাহলে।
ইস্টার্ন ইন্ডিয়ার দিক থেকে তো বটেই, আমরা স্পাইকারকে পাশে পেয়েছি এটা করবার জন্য। স্পাইকার আমাদের ব্র্যান্ড পার্টনার এবং আমরা থ্যাঙ্কফুল স্পাইকারের কাছে যে এত বড় বাংলা সিনেমার ক্ষেত্রে এটা প্রথমবার। তো খুব স্বাভাবিক যে এটা একটা ইতিহাস তৈরি হলো এবং সেই ইতিহাসটার প্রথমটা সাক্ষী আমরা রইলাম। আশা করি আগামী দিনে আরও বাংলা ছবি আসবে যারা 110টাকে ছাড়িয়ে 120, 130, 150 ফুটের কাট আউট বানাবে এবং বাংলা সিনেমার গৌরবকে গোটা ভারতবর্ষের নানান দিকে ছড়িয়ে দেবে।
শুধুমাত্র কাট আউট না, ট্রেলার জুড়ে এবং ছবি নিয়ে প্রচুর উন্মাদনা রয়েছে, তাদের জন্য কি বলবে?
এটাই বলবো যে আমরা প্রায় এক বছর ধরে একটা ভয়ঙ্কর পরিশ্রমের মধ্যে দিয়ে গেছি। অডিয়েন্স যদি এন্টারটেন হয়, অডিয়েন্স যদি আনন্দ পায়, এর থেকে ভালো প্রাপ্তি আর কিছু ঘটে না। কোনো অ্যাওয়ার্ড যেটা দিতে পারে না, কোনো স্বীকৃতি যেটা দিতে পারে না, যেটা অডিয়েন্সের মুখের হাসি দেয়। তো ট্রেলার এবং টিজার নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ জন্মেছে, যে উন্মাদনা যেটুকুতে তুমি বলছো সেটা তৈরি হয়েছে, সেটা যদি সত্যি হল অবধি পৌঁছয় এবং প্রচুর মানুষ যদি এই সিনেমাটা দেখে, তবে আমাদের সিনেমাটা বানানোর উদ্দেশ্য সার্থক হবে বলে মনে করি।
নার্ভাস লাগছে একটু?
নার্ভাস লাগছে না, ভয় পাচ্ছি ভীষণ, কারণ আমার লাস্ট ছবির রিলিজের সময় যা যা হয়েছিল সেই খুব স্বাভাবিকভাবে আমার এটা সেকেন্ড রিলিজ, আমি খুব ভয় পেয়ে আছি যে অডিয়েন্স হল অবধি পৌঁছতে পারবে কিনা, ঠিকঠাক শো টাইমিং পাবে কিনা, এবারে কি হবে, কতগুলো হল আমরা পাবো, কারণ এখনও ফুল হল লিস্ট বেরোয়নি। তো এইসব ভেবে একটু ভয় আছি, নার্ভাস নই, কারণ যে সিনেমাটা আমরা পরিশ্রম করে বানিয়েছি সেই সিনেমাটাই আমরা বানাতে চেয়েছিলাম। সিনেমা নিয়ে কোনো ভয় নেই, মানুষের কাছে পৌঁছতে পারবো কিনা, কারণ ভটভটির সময় আমি মানুষের কাছে পৌঁছতে পারিনি, এবারে পারিয়ার সময় মানুষের কাছে পৌঁছতে পারবো কিনা তাই নিয়ে ভয় আছে আর কি।